আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের ধারাবাহিক এই tafseerul Quran mahfil এ বর্তমানে যে বিষয়ের আলোচনা চলছে বিষয়টা হলো আল কাবায়ের। আল কাবায়ের মানে কবিরা গুনাহ। ইমানদার সবচাইতে বেশি ভয় করে, অপছন্দ করে, ঘৃণা করে গুনাহকে। একজন মুমিনের কাছে সবচাইতে অপছন্দের, সবচাইতে ঘৃণিত যে কাজ, সেই কাজটা হলো গুনাহের কাজ। ইমানদার সবসময় চেষ্টা করে গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, কিন্তু তারপরেও প্রত্যেক মানুষে গুনাহ করে, এটাই স্বাভাবিক। মানুষ মাত্রই খাত্তাউন, মানুষের পরিচয় হলো এরা ভুল করে, এরা গুনাহ করবে। ফেরেশতা আর মানুষের মধ্যে পার্থক্য এই জায়গায়। ফেরেশতারা লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতারা কিভাবে গুনাহ করতে হয় সেটাই জানান না। ফেরেশতারা গুনাহ থেকে সম্পূর্ণরূপে মুক্ত। আর মানুষ গুনাহ করেন, আবার ওই মানুষগুলো উত্তম মানুষ যে মানুষগুলো আত-তাওয়াবুন, খাত্তাউন হওয়ার পরে তাওয়াবুন হয়ে যায়, মানে গুনাহ করার সাথে সাথে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবাহ করে। তাওবাকারীদেরকে আল্লাহ পাক পছন্দ করেন। কোরআনে কারীমে অনেক জায়গায় আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, অনেক জায়গায় বলছেন ওয়াল্লাহু ইউহিব্বুত তাওয়াবিন। তাওয়াবিনদেরকে, তাওবাকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন, পছন্দ করেন। তো গুনাহ না করলে তাওবা কেমনে করবে? কোরআনে কারীমের একটা সূরার নামে হলো সূরা আত-তাওবা। অর্থাৎ বান্দা গুনাহ করবেন এটা আল্লাহর জানা। এই গুনাহ থেকে ফিরে আসার কি রাস্তা হবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। এজন্য সওয়াবের দিক যেমন জানতে হবে, গুনার দিকগুলো জানা ফরজ। ইমানদারকে ফজিলতের দিকগুলো যেমন জানা জরুরি, গুনাহের বিষয়গুলো জানাটাও ফরজ। এজন্য আমরা প্রথম দার্সে বলছিলাম যে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সহিহ আল বুখারীতে এসেছে, মুসলিমে এসেছে। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র।
যে সকল মানুষেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে শুধু কল্যাণ সম্পর্কে, ভালো জিনিস সম্পর্কে প্রশ্ন করতেন, জানতে চাইতেন। ওয়া কুনতু আসআলুহু আনিশ শারর, আমি হুযায়ফা ভালো জিনিস জানতে চাইতাম না, আমি খালি খারাপ জিনিস, মন্দ জিনিসগুলো রাসূলের কাছে জানতে চাইতাম। কি কারণে? মাখাফাতা আন ইউদরিকানি, কারণ মন্দ বিষয়গুলো সম্পর্কে না জানলে যে কোনো সময় আমি আবার ওই মন্দ বিষয়ের দিকে ফিরে যেতে পারি অথবা না জেনে করে ফেলতে পারি। তাহলে ওই খারাপ রাস্তাগুলো, খারাপ কাজগুলো, খারাপ জিনিসগুলো আমার জানা থাকতে হবে। আমরা প্রথম দার্সে বলছিলাম গুনাহ কয় প্রকার। আগে আমরা পড়া নিই, তারপরে নতুন পড়া শুরু করবো। আগের ক্লাসের পড়া যে গুনাহ কয় প্রকার মনে আছে সবাই? তিন প্রকার গুনাহ বলতে পারবেন কে কে? হাত তোলেন তো দেখি। হাত কয়টা পাওয়া গেছে? খালি একটা পাওয়া গেছে কি তিনটা পাওয়া গেছে? কে মাঝখানে কোনো হাত নাই দেখি। মুরব্বীরা বলেন দেখি, সব তো যুবকেরা হাত তুলছে, মুরব্বীরা বলেন দেখি, কারণ মুরব্বীরাই তো গুনাহ বেশি করছে নাকি? বয়স যত বেশি গুনাহ তত বেশি হয়েছে না? নেকিও বেশি হয়েছে, গুনাহ বেশি হয়েছে, তওবাও বেশি হয়েছে। জি আলহামদুলিল্লাহ। তাহলে মুরব্বীরা বলেন দেখি গুনাহ কয় প্রকার?
কবিরা শুনে কবিরা শুনে যান।
আমরা গত দার্সে কিন্তু আলোচনা করছি, আপনারা প্রথম দুই প্রকার বলছিলেন, পরে আমরা একটা আয়াত বলছি, সূরা আল হুজুরাতের সাত নম্বর আয়াত। সূরা আল হুজুরাতের সাত নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় গুনাহকে তিন ভাগে ভাগ করছেন। এটা মনে রাখবেন সবসময়, গুনাহ কয় প্রকার? তিন প্রকার। আল্লাহ পাক সেখানে বলছেন ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান। কুফর, ফুসুক, ইসিয়ান, এই তিনটা ওয়ার্ড মনে রাখবেন, কুফর, ফুসুক, ইসিয়ান। বলেন তো দেখি। হ্যাঁ, কুফর, সবাই বলেন কুফর, ফুসুক, ইসিয়ান। গুনাহ হলো এই তিন প্রকার। এটা আল্লাহর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ করছেন, আল্লাহর ঘোষণা যে ইমানদার এই তিনটা গুনাহকেই কার রাহা মানে অপছন্দ করে। একটা হলো কুফর, কুফরের গুনাহ। কুফরের গুনাহ কোনটা? আমরা গত দার্সে বলছি চারটা গুনাহ, এই গুনাহগুলোকে বলে কুফরি গুনাহ। কয়টা গুনাহ? চারটা গুনাহ আছে, এই গুনাহগুলা কুফরের গুনাহ।
কাফের হয়ে যাবে। এই গুনাহগুলো করলে ঈমান চলে যাবে। কোনো মানে এটার তওবা হইলেও আবার নতুন করে ঈমান আনতে হবে, ঈমানে নাই। এই গুনাহগুলো করলে ঈমান চলে যাবে, কুফরি হয়ে যাবে। কুফরি হওয়া মানে সে এখন স্থায়ী জাহান্নামী হয়ে গেছে, তার জীবনের সমস্ত আমল নষ্ট হয়ে গেছে, সে এখন নিকৃষ্ট জীবে পরিণত হয়েছে, সে এখন নাপাক হয়ে গেছে, শাররুল বারিয়া হয়ে গেছে। এখন এটা থেকে তওবা করতে হলে তাকে আবার পুনরায় ঈমান ঈমান গ্রহণ করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাওহীদে আবার ফিরে আসতে হবে। কিন্তু তাওহীদে আসলে আল্লাহ রাব্বুল আলামিন আবার পূর্বের গুনাহগুলাকে আবার আল্লাহ চাইলে নেকিতেও পরিবর্তন করে দিতে পারেন। কারণ সূরা আল ফুরকানে আল্লাহ পাক বলছেন যে তওবা করলে, ঈমান আনলে, কেউ যদি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালেহা, কেউ যদি তওবা করে, ঈমান আনে, আমল সালেহ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক তার গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে চারটা গুনাহ কুফরের গুনাহ। এক নম্বর হলো কুফরে আকবর। কুফরে আকবর, কুফরে আকবর করলে এটা কুফরের গুনাহ। এখন আমরা কুফরে আকবরের গুনাহ বিস্তারিত যাচ্ছি না, আমার কুফরের বইতে কুফরে আকবর কাকে বলে, কুফরে আকবর বাংলাদেশে কোনগুলা, মোটামুটি বিস্তারিত আলোচনা আছে, সেখান থেকে দেখে নেবেন, আরো অনেক বইতেই আছে কুফরে আকবর। দুই নম্বর শিরিকে আকবর। দুই নম্বর হলো কোন গুনাহ? শিরকে আকবর। শিরিক দুই রকমের হয়, একটা আকবর একটা আসগর। এখানে আকবর, শিরকে আকবর যে গুনাহটা, এটা কুফরির গুনাহ। তিন নম্বর নেফাকে এতেকাদ, মানে মুনাফিকি দুই ধরনের, একটা আকীদার মুনাফিক, একটা আমলের মুনাফিক। আকীদার মুনাফিক এটা কুফরির গুনাহ। আর একটা হলো বেদাতও দুই রকমের হয়, একটা আকীদার বেদাত, একটা আমলের বেদাত। আকীদার বেদাত এটা কুফরের গুনাহ। এই চারটা গুনাহ মনে রাখতে হবে কুফরের গুনাহ। মনে থাকবো নি? পরের ক্লাসে ইনশাল্লাহ শিখে আসতে হবে, এটা পড়া থাকবে। কুফরে আকবর, শিরিকে আকবর, তারপর আকীদার মুনাফিক, আকীদার বেদাত, বাস এই চারটা গুনাহ কুফরের গুনাহ। এবার আসেন ফুসুক। ফুসুক আমরা বলি না ফাসিক, কোরআনে আল্লাহ পাক অনেক জায়গায় বলছেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, ফাসিক বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। এই ইমানদাররা, যখন কোনো ফাসিক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তখন সেটা যাচাই বাছাই করবা। এজন্য পত্রিকায় কোনো খবর আসলে বিশ্বাস করা যাবে না। পত্রিকা যারা ছাপায় এরা আমরা বললাম না, এই পত্রিকা আসলে মানে বিশ্বাস করা যাবে না। তারপরে টেলিভিশনে দেখলে যে কোনো খবর বিশ্বাস করা যাবে না, যতক্ষণ এটা যাচাই বাছাই না করে নিশ্চিত না হবো ততক্ষণ এটা খবর আসলেই বিশ্বাস করে ফেলা যাবে না। অনেক সময় উদ্দেশ্য প্রণোদিত খবর থাকে, তারপরে বিভিন্ন জন টাকা পয়সা দিয়ে খবর প্রকাশ করায়, পত্রিকা ছাপায়, পত্রিকায় বলায়, তাহলে আসলে এটা বিশ্বাস করা যাবে না। কারণ আল্লাহ পাক বলছেন ফাতাবায়ানু। তো এই যে ফাসিকুন, ফাসিক কাকে বলে? যে ফুসুকের গুনাহ করে তাকে বলে ফাসিক। ফুসুকের গুনাহ করলে তাকে বলে কি? ফাসিক। ফুসুকের গুনাহটা আরেক নাম হলো কবিরা গুনাহ। ফুসুক মানে যে গুনাহটা, এটাই কবিরা গুনাহ। এটাকে আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আন-নিসার একত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ইন তাজতানিবু কাবাইরা, যদি তোমরা কাবায়ের থেকে বাঁচি থাকো, কাবায়ের থেকে দূরে থাকো, কাবায়ের থেকে বিরত থাকো। এখানে ফুসুকের গুনাহটাকে আল্লাহ পাক নাম দিয়েছেন কি? কাবায়ের। কাবায়ের মানে কবিরা গুনাহ। যদি তোমরা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের ওই ছোট ছোট গুনাহগুলো আমি দূর করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এখানে গুনাহকে আল্লাহ দুইভাবে বলছে, একটা কাবায়ের আর একটা সাইয়্যাত। এই জন্য দেখবেন কোরআনের যে দোয়াগুলো আছে একটু খেয়াল করবেন, দোয়াগুলোর মধ্যে রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা। কবিরা গুনাহ হলো ফাগফির লানা যুনুবানা, যুনুব মানে কবিরা গুনাহ, আর ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা, সাইয়্যাত মানে সগীরা গুনাহ। একই দোয়ার মধ্যে দুইটাই আছে, ফাগফির লানা। আর কবিরা গুনার ক্ষেত্রে বলা হয়েছে ফাগফির লানা, সগীরা গুনার ক্ষেত্রে বলা হয়েছে কাফফির আন্না। কাফফির আন্না মানে সগীরা গুনার জন্য তওবা করা লাগে না, সগীরা গুনাহ বিভিন্ন আমলের মাধ্যমে আল্লাহ দূর করে দেয়। ওযু করতেছেন, সগীরা গুনাহ দূর হয়ে যাচ্ছে। একজন ভাইকে সালাম দিছেন, সগীরা গুনাহ দূর হয়ে গেছে। একজন ভাইয়ের সাথে মুসাফাহা করছেন, সগীরা গুনাহ দূর হয়ে গেছে। একজন ভাইকে দেখে একটা মুচকি হাসি দিছেন, সগীরা গুনাহ দূর হয়ে গেছে। সগীরা গুনাহগুলো এইভাবে দূর হবে। তবে শর্ত দিছেন আল্লাহ পাক, ইন তাজতানিবু কাবায়েরা, কাবায়ের থেকে বেঁচে থাকলে সগীরা দূর হবে। কাবায়েরও করেন তাহলে আর সগীরা দূর হওয়ার সম্ভাবনা নাই। এখানে কিন্তু শর্ত দিয়ে আল্লাহ পাক বলছেন। আচ্ছা, তাই আমরা এটা ভূমিকার মধ্যে কথাগুলো বলছি, এটা আগের পড়া।